অনেকেই জেনে ফেলেছেন, তবুও বলছি, আমাদের OBC কেস নিয়ে যে সমস্ত জটিলা কুটিলা চলছিল, বিভিন্ন চাকরির পরীক্ষা স্থগিত হয়ে গেল, তো সেই সমস্যার সমাধান একেবারে নাইনটি নাইন পারসেন্ট হতে চলেছে। তার কারণ গতকাল মন্ত্রিসভাতে এটা পাশ হয়েছে, নবান্ন থেকে জানিয়েছে যে দু হাজার দশ সালের আগে যে ওবিসির লিস্টটা ছিল সেই রকমভাবেই এক প্রকার হাইকোর্টের রায়কে মান্যতা দিয়েই ফিরছে। মানে যেমন সংরক্ষণ আগে সতেরো পার্সেন্ট ছিল, সেটাকে দু হাজার দশের পরে সাত করা হয়েছিল। ওবিসি এ এবং ওবিসি বি দুটো ক্যাটাগরিতে ধর্মের ভিত্তিতে ভাগ করা হয়েছিল, যেটা সবথেকে বড় আপত্তিকর একটা জায়গা ছিল যে ধর্মের ভিত্তিতে ওবিসি যেন আলাদা না হয়, ওবিসি মানে ওবিসি। তো সেইটা আবার আগের জায়গায় ফিরলো, মানে সতেরো পার্সেন্ট রিজার্ভেশন যেটা ছিল ওবিসিদের জন্য সেটাই রয়ে গেল। আর নতুন করে ওবিসি এ ওবিসি বি ক্যাটাগরিটা উঠে গেল। আর তার সঙ্গে যারা ওবিসির অন্তর্ভুক্ত ছিল না তাদেরকেও নতুন করে ওবিসির অন্তর্ভুক্ত করা হলো। মোদ্দা কথা, এই যে ওবিসি দু হাজার দশ সালের পরে যে করা হয়েছিল এক্সট্রা ভেবে, সেই এক্সট্রাটা এক প্রকার বাদ চলে গিয়ে তার উপরে আরও এক্সট্রা হয়ে গেল। মানে আমি বলতে চাইছি যে ওবিসি লিস্টটা নিয়ে যে আপত্তি ছিল, বিভিন্ন চাকরির পরীক্ষা স্থগিত হয়েছিল, যে ওবিসি হিসেবে অ্যাপ্লাই করে ফেলেছে কিন্তু তার ওবিসি নয়, তাহলে কি হবে, তার মানে এই পরীক্ষা স্থগিত করে দেওয়া যাক ইত্যাদি, এই সমস্ত অনেক রকম নাটক টালবাহানা চলছিল। এখন সেটা এক প্রকার বন্ধ হলো। যে সমস্ত ক্যান্ডিডেটরা এই ওবিসির দ্বিধাদ্বন্দ্বের কারণে বা কোর্ট কেস হওয়ার কারণে খুব চিন্তায় ছিলেন, পরীক্ষা স্থগিত হয়ে গেছে, তারা এক প্রকার চিন্তামুক্ত হতে চলেছেন। এবং যে সমস্ত ডিপার্টমেন্ট এই ওবিসির কেসটাকে সামনে রেখে অজুহাত দেখিয়ে তাদের নিয়োগ প্রক্রিয়া বন্ধ রেখেছিল, তাদেরও সেই সমস্ত নাটক শেষ হতে চলেছে। যদিও সুপ্রিম কোর্টের ফাইনাল রায় এই জুলাই মাসেই, মানে আজকে তো তিন তারিখ, এই জুলাই মাসের মাঝামাঝি নাগাদই ফাইনাল সিদ্ধান্ত দেবে। কিন্তু তার আগে নবান্ন তার সিদ্ধান্ত জানিয়েছে, মানে কোর্টের কথাটাকে মান্যতা দিয়েই বা কোর্টের রায়টাকে, ডিভিশন বেঞ্চের রায়টাকে মান্যতা দিয়েই কিন্তু এই লিস্টটা প্রকাশ করেছে। ফলে আপনারা যারা ভীষণ চিন্তায় ছিলেন তারা একেবারে চিন্তামুক্ত হয়ে যান এবং পড়াশোনায় যে ঢিলেমিটা দিয়েছিলেন, যে ঘাটতিটা পড়েছিল, সেটা নতুন করে আবার শুরু করে দিন। ডাব্লিউবিপি থেকে শুরু করে পিএসসি পর্যন্ত যা কিছু পরীক্ষা ছিল সেগুলো আবার সব কিন্তু পুরনো পিক আপেই ফিরবে। তবে এটা খানিকটা অনেকেই আন্দাজ করেছিল আগে থেকে, আপনারাও বুঝতে পারছেন যে সামনে ভোট, ভোটের আগে একটা সুরাহা তো দরকার, তা নাহলে মানুষকে মানে মাথা খাওয়া যাবে কি করে, মানুষের ব্রেনটাকে ওয়াশ করা যাবে কি করে, অনেক রকম ব্যাপার আছে। এগুলো আপনার আমার মতো মানুষ আলোচনা করলে বিপদ বাড়ে বরং কমে না। তো সেই জন্য সেগুলো না করাই ভালো, সেটা আপনিও জানেন আমিও জানি। কিন্তু একটা কথা আমি যেটা বারবার বলি যে আপনারা সময় থাকতে তৈরি হয়ে থাকুন, নইলে কিন্তু আর সময় পাবেন না পরে। এই হচ্ছে মোদ্দা কথা, ঠিক আছে।